দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, থামার তো আর নামই নিচ্ছে না। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, অনেক সুস্থ আছো। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা চলে এসেছি নতুন আরও একটি vlog নিয়ে। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, তো এর ফলে তো মর্নিং ওয়াকে যেতে পারিনি, এই জন্য অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো সকাল 7:30টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে রীতিমতো সমস্ত বাসি কাজ বলতে উঠোনটা ঝাড় দিইনি, তার কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়ার কোনো পরিস্থিতিই নেই। জানো তো বন্ধুরা, খুব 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 বৃষ্টি হচ্ছে। তো উঠোনটা ওরকমই ফেলে রেখেছে, আজকে আর ঝাড় দিইনি। তোমার দাদাভাই সকালে চা করেছিল, ওরা চা করে খেয়ে নিয়েছে, কারণ তোমার দাদাভাই আমার আগে উঠেছে। এবার আমি উঠে আজকে আর বাসি কাপড় ছাড়িনি, বাসি কাপড়টা না ছেড়ে একবারে স্নানটা কমপ্লিট করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢুকেছি। মাছওয়ালার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, জানো তো আজকে একটা মাছওয়ালাও আসেনি। হয়তো বৃষ্টির জন্যই আসেনি, কারণ সারাদিন সারারাত বৃষ্টি হচ্ছে, ওরাই বা কী করে মার্কেটে যাবে মাছ আনতে, এই জন্যই হয়তো আসেনি। তো আজকে ঘরে যা ছিল সেটা দিয়েই কিন্তু কাজ চালিয়ে নেব। আর প্রত্যেক দিন যে বাজারের খাবার খেতে হবে, মাছ খেতে হবে, মাংস খেতে হবে, তার কোনো কিন্তু মানেই হয় না। মাঝে মাঝে ঘরে যেটা থাকে সেটা দিয়েও কিন্তু আমাদের বুদ্ধি করে চালিয়ে নিতে হয়। তো আমাদের আজকে মসুর ডাল করব, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, যেটাকে বলা হয় ডাল পাতুরি। অনেকে অনেক রকম বলে থাকে, কিন্তু আমরা বলি ডাল পাতুরি। করব এখানে ডাল পাতুরি। এখানে ডাল পাতুরিটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটাও প্রায় ফুটে গেছে। আর ভাতে দিয়ে দিয়েছিলাম উচ্ছের আলু, উচ্ছের আলু আর কি ভাতে আমি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ভেন্ডি চচ্চড়ি করব, ঘরে অনেকগুলো ভেন্ডি ছিল, তো সেটাই সর্ষে দিয়ে চচ্চড়ি বানাবো। আর অনেক দিন পরে ভেন্ডি খাবো, জানো তো বন্ধুরা, ভেন্ডি খেতে আমার ভীষণ ভালো লাগে। যেমন আমার ভালো লাগে তেমনি আমার মেয়ের খুব ভালোবাসি, আমরা দুজনেই ভেন্ডি খেতে ভীষণ ভালোবাসি। তাই ঘরে ছিল 750 গ্রাম মতো ভেন্ডি, পুরোটা ভেন্ডি আমি আজকে রান্না করে ফেলেছি। ভেন্ডির সবজিগুলো কাটতে কাটতে আমার এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর এখন আমি ভাতটাকে উপর দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে আর বাইরে ভাতটা বসাইনি, ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু আজকে আর বাইরে ভাতটা বসাইনি, আজকে ঘরেই বসিয়েছি। কথায় আছে না, ভালো দিনে কিছু খেও কিছু রেখো, তেমনই আমাদের যখন খরার দিন ছিল তখন কাঠকুটো দিয়ে আমি ভাতটা রান্না করে নিতাম। আর এখন দেখো বর্ষার দিন, তো ভাত কিছু, যেহেতু আমি ভাতটা রান্না করি কিছু হলেও তো গ্যাস বাঁচে। আর আজকে বর্ষাতে কিন্তু আমি ঘরের ভেতরে রান্না করছি, আমার কোনো গায়েই লাগছে না।
আর এদিকে দেখো ভেন্ডির সবজিটাও বসিয়ে দিয়েছি। আর আজকে প্রথম আমি ছুরি ব্যবহার করলাম, মানে ওই দেখতে পেলে না কালকে যে ছুরি আর কাঁচিগুলো এনেছিলাম, তো কোনোদিনও ছুরি আর কাঁচি দিয়ে তো আমি সবজি কাটিনি, আজকে প্রথম কাটলাম। একটু অসুবিধা হচ্ছে, পরে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। ভেন্ডির সবজিটা বসাতে বসাতে আমি সকালে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। তো রান্না করতে করতে দেখছি অনেকটাই বেলা হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়ার টাইম পাল্টে মানে পেরিয়ে যাচ্ছে, খিদেও পেয়ে গেছে। তো রান্নাটা বসিয়ে রান্না করতে করতেই কিন্তু খেয়ে নিলাম আমার সকালের টিফিনটা। তোমরা কিছু মনে করো না যে রান্না করতে করতে খাচ্ছে, আসলে আজকে রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো, আর সবার জন্য তো ভাত করছি, আর আমি তো ভাত খাবো না সকালে। সত্যি কথা বলতে কি, যতটা না মেনটেনের জন্য ভাতটা অ্যাভয়েড করি, তার থেকে বেশি অ্যাভয়েড করি ভাতটা সকালে খেলে না প্রচণ্ড ঘুম পেয়ে যায়, আর না একটু কাজ করতে পারি না। এই জন্য জানো তো সকালে একটু হালকা পাতলা খেয়ে নিলে দুপুরে পেটটা ভরে খেলে এতটাও অসুবিধা হয় না। গল্পে গল্প দেখো আমার ভেন্ডি সর্ষেটাও কিন্তু হয়ে গেছে। ভেন্ডিটা প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে ওতে সর্ষে, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ বেটে নেড়েচেড়ে বেশ সুন্দর করে মাখো মাখো করে নামিয়ে নিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো আমার বাসনও মাজা হয়ে গেছে, আর কাইচিগুলোকেও এখন ভালো করে পরিষ্কার করে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে, জল দিয়ে ধুয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। সংসারে ছোট ছোট জিনিসগুলোর একটু যত্ন রাখলে সেই জিনিসগুলো কিন্তু বহুদিন নতুনের মতো চকচকে থাকে এবং ভালোও থাকে। এতে করে জিনিসগুলোও ভালো থাকে এবং হুটহাট করে জিনিস কেনার প্রবণতাটাও কমে, আর সংসারে একটু হলেও কিন্তু সঞ্চয় হয়। রান্নাঘরটা পরিষ্কার করে সব কিছু ফিটফাট করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে আমি এখন চলে আসলাম ছাদে। দেখলাম হালকা হালকা হাওয়া দিচ্ছে আর বৃষ্টিটাও খানিকটা কম, সেটা ভেবেই কিন্তু আমি জামা কাপড়গুলো মেলেছিলাম, কিন্তু পরে বৃষ্টি এসে সব পুরো জেকে সেই পুরো আরও বেশি ভিজে গেছিলো। যাই হোক, জামা কাপড়গুলো মেলা হয়েছে। আর একটা জিনিস তোমাদের চলো দেখাই, সেটা তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি তখনও ঘুম থেকেই উঠিনি। আর আমাদের ঠাকুর ঘরে যে বড় জানালাটা, এই জানালাটা কিন্তু খোলা।
আর সকালে না মেঘলা করলেই বৃষ্টি হলেই দেখছি হনুমান আসে। হনুমান এসে আমার ঠাকুরের যেখানে আমি চিড়া নকুলদানা এগুলো রাখি না, সব কিছু খেয়ে নিয়েছে। আর ওই যে পাশের বাড়ির ছাদটা দেখলে না, আমাদের চিড়ার মুটকিটা মানে চিড়ার যে কৌটোর ঢাকনিটা, সেই ঢাকনিটা ওই পাশের বাড়ির ছাদে নিয়ে ফেলেছে। আর সব চিড়া সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদের থেকে নামতে ইচ্ছা করছিল না। আর অ্যালোভেরা গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। অ্যালোভেরা গাছটা জানো তো বন্ধুরা, বৃষ্টির জলে একদম নষ্ট হয়ে যাচ্ছিল। আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি গাছটাতে প্রত্যেক দিন জল দিতাম আর বাইরেও রেখেছিলাম, তো বৃষ্টির জল পড়তো, আবার এদিকে জল দিতে দিতে না অ্যালোভেরা গাছের পাতাগুলো না কেমন যেন লালচে হয়ে পচে পচে যাচ্ছিল। তখন আমার মেয়ে আমাকে বলল, মা অ্যালোভেরা গাছ এভাবে জল দিতে নেই, পাতা পচে যাবে, তুমি একটু জানলার দিকে রোদের দিকে রাখো, দেখবে গাছটা ভালো হবে। সত্যি সত্যি গাছটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। তারপরে দেখো পরিপাটি করে বিছানাটাকেও তুলে নিলাম। আর ওইদিকে আমি না একটু হোমিওপ্যাথি ওষুধ এনেছিলাম এই গলার জন্যে। তোমরা দেখোই আমার গলাটা কেমন বসা বসা, আর সবসময় আমি ফিল করি গলার মধ্যে যেন ঠান্ডা লেগেই আছে। একটা মানুষের ঠান্ডা লাগলে সে তো বুঝতে পারে না, সেরকম আমিও বুঝতে পারি যে আমার গলাটার মধ্যে যেন ঠান্ডা লেগে আছে, এই জন্য না ওষুধ এনেছিলাম। তো কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়লো, আর না ওষুধ খেতে একদমই ভুলে যাই, কাজ করতে করতে মনে পড়ায় তাড়াতাড়ি করে একটুখানি ওষুধটাও খেয়ে নিলাম। আর কালকে ওই যে নেল পালিশ কিনেছিলাম, এখন না একটু পরে নিলাম, কারণ নিজের জন্য না সময় বার করে কোনো সাজগোজও করা হয় না আর যত্নও করা হয় না। যাই বলো তাই বলো, একটু সাজুগুজু করলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে আর নিজেকেও আয়নার সামনে দেখতে বেশ ভালো লাগে। অনেক দিন পরে ডায়েরি আর পেনটা নিয়ে বসলাম একটু লেখালেখি করতে। আসলে লিখতে আমি ভীষণ ভালোবাসি আগাগোড়া। বিয়ের আগের থেকেই আমি একটু লেখালেখি করি আর আমার ভীষণ ভালোও লাগে। খাতা আর কলমটা হাতে নিলেই যেন লেখাগুলো আপনা আপনি মন থেকে বেরিয়ে আসে। অনেকক্ষণ কোনো চিন্তা ভাবনা কিছুই করতে হয় না, আপনা আপনি যেন অনেক ভাষা মন থেকেই বেরিয়ে আসে। তবে এটা আমার ছিল একটা বিরাট স্বপ্ন, যেহেতু বিয়ের আগের থেকেই লেখালেখি করতাম আর স্বপ্নটা কিন্তু তখন থেকেই দেখতাম। আমার মনে হতো আমিও অনেক লেখালেখি করব, আমারও একটা ডায়েরি হবে। সেই ডায়েরিটা কোথাও ছাপা হোক বা না হোক, কোথাও প্রকাশিত হোক বা না হোক, এত সুন্দর করে যত্ন করে রেখে যাব, আমার পরের জেনারেশন যেন খাতাটা দেখে অবাক হয়ে যায় যে আমার মা বা আমার পরিজন এত সুন্দর লিখতে পারতো। তবে সেই স্বপ্নটা আজ স্বপ্নই রয়ে গেল। আসলে মেয়েদের জীবন, স্বপ্ন দেখতে পারি, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করা অতটাও সহজ নয়। আর এই ছিল আজকের লেখা, আমি কুড়িতেও বুড়ি হব।
তোমাদের জন্য একটু লেখাটা সামনে নিয়ে আসলাম, তোমরা পারলে একটু পজ করে বা জুম করে দেখে নিতে পারো। আর জীবনে যখন স্বপ্নগুলো স্বপ্ন হয়ে থেকে যায় না, তখন কিন্তু মাঝে মাঝে ভাবনাটাও না খুব বেশি হয়। মাঝে মাঝে ভাবতে ইচ্ছা করে কেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারলাম না। যখন দেখি সামনের কেউ তার স্বপ্ন পূরণ করছে, ভীষণ আনন্দ লাগে। আমি না পারি আরেকজন তো পারছে, এটা ভেবে হয়তো আমিও কখনো পারবো, এটা ভেবেও। আসলে বলো তো কি, খাতা কলম ধরবো না হাতা খুন্তি ধরবো, এতেই কনফিউজড হয়ে যাই। সকাল থেকে রাত পর্যন্ত ওই সংসার সামলাতে সামলাতেই স্বপ্নগুলোও না সংসারে কোথায় যেন হারিয়ে যায়, স্বপ্নগুলো আর পূরণ হয়ে ওঠে না। তবুও স্বপ্ন দেখতে থাকি, যদি কখনো পূরণ হয়, এতে তো কোনো বারণ নেই। যাই হোক, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে ফেললাম, আর রাতে আছে রুটি করা। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।